বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চাঁপাইনবাবগঞ্জে আশ্রয়ণ প্রকল্পে বসবাস করা পরিবার ও সমাজের অসহায় দরিদ্র খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত শিবগঞ্জ উপজেলার উজিরপুর ইউনিয়নের জলবাজার, তত্তিপুর, সাত্তার মোড়, শেখটোলা এলাকার আশ্রয়ণ প্রকল্পের বাড়ি বাড়ি গিয়ে প্রায় ৩৫০ পরিবারের মাঝে চাল ও নগদ অর্থ বিতরণ করা হয়। উজিরপুর ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহর আয়োজনে প্রত্যেক পরিবারকে ৮ কেজি করে চাল ও ৪০০ টাকা করে প্রদান করা হয়।
মানে যারা প্রতিবন্ধী তারাকে প্রতিদিন খাবার দেয় এবং সামনে কিছু চাউল জনগণকে বিতরণ করছে, এটা খুব ভালো কথা। উনি যেন এইভাবে চালিয়ে যায়, এটাই আমরা চাচ্ছি। সে যদি
নিজের ইচ্ছায় সে মানুষের মাঝে দিচ্ছে এবং মানুষের যে আকাঙ্ক্ষা তিনি পূরণ করছেন এবং করবেন, তার আশা রাখি সে যেন ভবিষ্যতের এই পরিকল্পনা চালিয়ে যেতে পারে।
সানাউল্লাহ ভাই আমাদের অত্যন্ত পরিচিত, তিনি দলেরও একজন পরিচিত, উজিরপুর ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক। তিনি যে প্রতিদিন মেহনতি দুঃখী মানুষের পাশে খাবার বিতরণ করে এবং যে ত্রাণ তহবিল তিনার ব্যক্তিগত কিছু টাকা দিয়ে যে বিতরণটা করে, এই বিতরণটা আমাদের এলাকার সাধারণ মানুষ, সাধারণ জনগণ মানে তিনার ভালোর দিক লক্ষ্য করে তার ভালো দিক কামনা করছে। এবং আমরা চাই সানাউল্লাহ ভাই যেন তার এই কার্যক্রম অব্যাহত রাখে।
এ সময় বিএনপির নেতা মোহাম্মদ সানাউল্লাহ জানান, আমি গত ১.৫ বছর ধরে উজিরপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে নিম্ন আয়ের প্রতিবন্ধী অসহায় দরিদ্র মানুষের মাঝে খাদ্য বিতরণ করি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এসব বিতরণ করা হচ্ছে। আগামীতেও এই খাদ্য ও নগদ অর্থ বিতরণ অব্যাহত থাকবে। আমি একটি মাদ্রাসায় চাকরি করি, সেখান থেকে পাওয়া বেতনের পুরোটাই প্রত্যেক মাসে এভাবেই খাদ্য ও নগদ অর্থ বিতরণ করে দেই।
আমি ১.৫ বছর থেকে প্রতিবন্ধী মানুষদের, যারা রাস্তাঘাটে চলতে পারে না, খাইতে যায় না, তার যারা খাওয়া কি এই জিনিসটা জানে না, তাদেরকে সকালবেলায় আমি প্রতিদিন সকালবেলায় শেখটোলা মোড় দিয়ে শুরু করে শেখটোলা, রসুলপুর, জলমোড়, সাত্তার মোড়, আর এসব জায়গাতে যতগুলো পাগলা, প্রতিবন্ধী, খ্যাপা যারা ইয়ে থাকে তাদেরকে আমি খাবার বিতরণ করি। এটা আল্লাহ তাআলাকে ভালোবাসার উদ্দেশ্যে, আল্লাহ যেন আমাকে ভালোবাসেন। আর এটাও আমার ইয়ে আছে যে আমি প্রতিবন্ধী মানুষদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিটা অব্যাহত রাখি। তার বদলতে আমি আজকে আবার ওই মাসের শেষে আমি ইতিপূর্বে বলেছি যে আমার মাসে যে 40,000 টাকা যেটা পাই আমি সমস্ত টাকাই আমি জনগণের মাঝে বিতরণ করি। আমি দুস্থ মানুষদের সেবা করতে চাই এবং আজীবন তাদের পাশে পাশে থেকে আমি তাদের সহানুভূতিতে দেখে সামনের দিকে অগ্রসর হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কার্যক্রম অব্যাহত রাখতে পারি, সবার মাঝে থাকতে পারি, প্রতিটা মানুষের অন্তরে যেন প্রবেশ করতে পারি।
এ সময় আরও উপস্থিত ছিলেন উজিরপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মোহাম্মদ জাকারিয়া, ইউপি সদস্য আনারুল হক, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ ওয়াহিদুর রহমান, ইউনিয়ন জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক ও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন বাবু সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। Nabila Tasnim, CN Bangla news desk.